শোভনদাকে সচরাচর সবাই চেনেন। তো শোভনদা কেমন আছে বলো?
ভালো আছে,
তো আজকে কি দেখাবে? চিপ রেটের মধ্যে কিছু পায়রা আছে কি?
একদম কম রেটের মধ্যে, কম রেট, কম রেটে,
একদম কম রেটের মধ্যে পায়রা রয়েছে। তো এগুলো কি কোয়ালিটি ভালো হবে তো? ডিম বাচ্চা গ্যারান্টি হবে তো?
কোয়ালিটি ভালো। একদম পায়রা কোয়ালিটি দেখে নিন, এই যে কোয়ালিটি।
কম মানে এরকম না? আচ্ছা পায় না, আমি জিজ্ঞাসা করি পায়রা মানে এরকম না যে কম দাম বলে খারাপ হতে পারে বা উড়বে না।
না এরকম ব্যাপার না, একদম লটে তোলা একদম কম দামের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কি দেখাচ্ছেন বলুন?
এটা জিরিয়া জোড়া আছে একটা, ফুলশিরা কার্পের বাচ্চা,
জিরিয়া জোড়া রয়েছে, ফুলশিরার বাচ্চাটা কী দাম রেখেছো?
আর দাম রয়েছে 400 টাকা জোড়া।
বাহ, ফুলশিরা বাচ্চা জোড়া 400 টাকা, দেখে নিন।
আপনার জন্য অফারে আপনাদের দিয়ে দেবো 250 টাকা জোড়া,
অফার আছে, আবার 250 টাকা অফার এই জোড়াগুলো দিয়ে দেবে।
250 টাকা জোড়া অফারে।
250 টাকা জোড়া, কোয়ালিটি দেখুন খালি পায়রার। 250 টাকা জোড়াতে এখন কিচ্ছু হয় না, ঠিক আছে? 250 টাকা জোড়া মানে 125 টাকা করে পিস পড়ছে আপনার। তো আরও কি পায়রা আছে না এটাই আছে?
আরও আছে, অনেক আছে।
আচ্ছা, আরও অনেক আছে, সুমনদা দেখাবে।
বাচ্চা আর একটা রেগদার বাচ্চা,
এই যে একটা ম্যাড্রাস বাচ্চা দেখাচ্ছে, একটা রেগদার বাচ্চা। তো এটার কি দাম রেখেছো বলো?
এটার দাম একই দাম আছে, 250 টাকা জোড়া, 250 টাকা জোড়া, 125 টাকা।
সব মানে যা দেখবে সব 250 টাকা জোড়া, তাই তো? মানে 125 টাকা পিস। 125 টাকা পিসে এখন ঠিকমতো মানে কী বলবো খাবার টিফিনটাও হয় না। তো দেখুন বাচ্চা পায়রা উড়িয়ে মজা পাবেন, সেটাও বলছে শোভনদা।
বাচ্চা পায়রা তোমার উড়িয়ে মজা পেয়ে যাবে,
তো 125 টাকা পিস, 250 টাকা জোড়া।
আর না উড়লে পায়রা রিটার্ন নিয়ে নেবে এরকম।
আবার এটাও অফার আছে, যদি না উড়ে রিটার্ন করে দিতে পারেন। বলো এটা কী আছে বলো?
এই সবুজ ম্যাট্রাস জোড়া,
সবুজ ম্যাদা, আর প্রাইসটা বলতে হচ্ছে না, সবই জানেন আপনারা। মানে 125 টাকা পিস, 250 টাকা জোড়া, তাই তো? এটাই থাকবে। কোয়ালিটিটা দেখে নিন খালি।
এই এক জোড়া সবুজ আছে দেখে
এই যে আর এক জোড়া সবুজ দেখাচ্ছে, তো এটাও সেম 125 টাকা, 250 টাকা জোড়া।
250 টাকা।
যা দেখাবে এখানে সব 250 টাকা জোড়া। শোভনদার বিগ অফার এটা। এটা কি আছে?
একটা জর্চা, একটা কালশিরা,
এটা জচ্চা একটা কালশিরা, কালশিরা পায়রা 125 টাকা পিস,
125 টাকা না, এই দুটো আপনি আপনাদের দিয়ে দেবো 125 টাকায়, দুটো 125 টাকা, দুটো 125 টাকা।
দুটো 125 টাকায়, দেখে নিন, দুটো 125 টাকায়
আপনারা ভাবছেন সস্তায় পায়রা বলে খুব মানে খারাপ পায়রা, এরকম না। আমরা লটে তুলি পায়রা, লটে তোলা অনুযায়ী যত কম মানে পায়রা পড়ে থাকে সব একদম ছেলে আমরা দিয়ে দিই। যদি আপনারা পুরো পায়রা নিতে চান আমাকে 1000 টাকা দেবেন, সব পায়রা দিয়ে দেবো, 1000 টাকায় সব পায়রা।
পুরো। আচ্ছা, 1000 টাকায় সব পায়রা। কত পিস আছে এখানে?
1 2 3 4 5 6 7 10টা মোট পায়রা আছে।
10টা মোট পায়রা আছে, 1000 টাকা। যদি লটে কেউ নিতে চায় তো 1000 টাকায় এই পুরো 10টা পায়রা পেয়ে যাবেন, মানে 100 টাকা পিসে পেয়ে যাবেন। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9038287084।
ওকে, ঠিক আছে, আবার দেখা হবে নেক্সট ভিডিও।
হ্যাঁ, thank you.